হই হই কাণ্ড, রই রই ব্যাপার। মাইকের ঘোষণায় বুঝতেই পারছেন কাণ্ডটি নিঃসন্দেহে উৎসবের, ঘটনাটি নিঃসন্দেহে একটি উৎসব আমেজের। নওগাঁর হাঁসাইগাড়ি বিলে এই মুহূর্তে রয়েছি। হাঁসাইগাড়ী বিল আমরা পরপর দুই দিন আপনাদের ঠিক একই ইভেন্টে যুক্ত করছি। গত দুই দিন আগে এখানে নৌকা বাইচ প্রতিযোগিতা, সে সাথে হাঁস খেলা হয়েছিল। নৌকা বাইচ তখন ছোট ছিল, কিন্তু হাঁস খেলাটাই ছিল প্রধান। আজকে আমরা দেখছি যে নৌকা বাইচ প্রতিযোগিতায় এই অঞ্চলের বা এই এলাকার হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে এবং নৌকা বাইচ আমরা একটু দূরে দেখাই। নৌকা ইতিমধ্যে প্রতিযোগিতা শুরু হয়েছে, প্রতিযোগিতার নৌকাগুলি চলে গেছে। হাঁসাইগাড়ি বিলের যে প্রধান প্রধান যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের ব্রিজের অপোজিটে এই নৌকা বাইচটি হচ্ছে। হাজার হাজার মানুষ, নারী পুরুষ, মনে হচ্ছে যেন অনেক দিন ধরে একটা অপেক্ষায় ছিল এরকম একটি খেলা কবে হবে। আসলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গ্রামীণ খেলা নৌকা বাইচ। নৌকা বাইচ অর্থ হচ্ছে মানুষের ভালোবাসা, আবেগ। নওগাঁ জেলার মধ্যে বিশেষ করে বিল এলাকা যেগুলো রয়েছে, এই বিল এলাকাগুলোতে এই নৌকা বাইচ প্রতিযোগিতাটা বেশি হয়ে থাকে। এবার আমরা জেলার মান্দা এবং আজকে হাঁসাইগাড়িতে, ইতিপূর্বে মান্দাতে আপনাদের যুক্ত করি, মান্দাতে হয়েছিল, আজকে আবার ঠিক একই অবস্থা হচ্ছে হাঁসাইগাড়ি বিলে। অগণিত মানুষ, হাজার হাজার দর্শনার্থী নৌকা বাইচের সেই টান টান উত্তেজনা দেখার জন্য এসেছেন। আমরা দুই দিন আগে আপনাদের দেখে এগিয়ে আসছে নৌকা, দুই পাশে মানুষের যে উচ্ছ্বাস, আবেগ আমরা দেখছি।
এটা এটা আগে আসছে,
আমাদের ক্যামেরা ধরা আছে, ক্যামেরা ক্যামেরা ক্যামেরায় ধরা আছে, ক্যামেরায় ধরা রয়েছে।
ক্যামেরা ধরা আছে,
এই মুহূর্তে দুইটি নৌকার প্রতিযোগিতা আমরা দেখছিলাম। দারুণ উত্তেজনাকর একটি নৌকা বাইচ হয়ে গেল হয়ে প্রথম দুটোই। এরকম বারোটি নৌকা এই মুহূর্তে নিয়ে এসেছে প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য। টান টান উত্তেজনা, টান টান এক ধরনের উচ্ছ্বাস এবং দর্শনার্থীদের লক্ষ্য করছেন অগণিত মানুষের ঢল।
আপনারা পূর্ব সাইডে অবস্থান করুন।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবারও আপনাদের যুক্ত করব, সে পর্যন্ত ভালো থাকবেন। র্যাপিড আননি, র্যাপিড র্যাপিড।